দেখুন, আজকে আমাদের এই স্টেট কর্নার ছিল যে আজকে আর যে যে কয়েকদিন আগে থেকে যে এই চলছে আজ আহ, মানে আরজি কর হসপিটালের যে হত- মানে মেয়েকে, একটা মেয়েকে, একটা স্টুডেন্ট, তাকে রেপ করে মানে খুন করা হয়েছে। ওই তার ফোনে নিয়ে আজকে আমরা এই কংগ্রেসের পক্ষ থেকে একটা স্টেট কর্নার রেখেছি রেখেছি আমরা চাচ্ছি যে এই পশ্চিম বাংলার মধ্যে এরকম ধরে কিছুদিন ধরে দেখা যাচ্ছে, কিন্তু আগে পশ্চিম বাংলার মধ্যে ছিল না। তার কারণ আমরা দেখতে পাচ্ছিলাম আগে ইউপিতে হচ্ছিল, যেটা উত্তরপ্রদেশ আমরা বলি, ওই ইউপিতে হচ্ছিল, দিল্লিতে হচ্ছিল, আর কোথায় হচ্ছিল, কিন্তু পশ্চিম বাংলার মধ্যে ছিল না। আজকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার মধ্যে এই অবস্থা। একজন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, তিনি নিজেই একটা মহিলা, সে মহিলা হয়ে সেই মহিলার যদি মানে ধরে রাখতে পারে না, সেটা একটা কিরকম শুনতে লাগে আপনারাই বলুন। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করছি, একজন স্টুডেন্ট, ডাক্তার পড়ুয়া।
তাহলে আপনারা কি দাবি জানাচ্ছেন?
ডাক আমরা দাবি চাচ্ছি যে যারা এই ঘটনার মধ্যে যারা করেছে এবং যারা জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে শাস্তি দেওয়া এবং শাস্তি দিয়ে আমরা ওদেরকে ফাঁসি দেখতে চাই। যদি আমরা এই জিনিসের ম- যদি আমরা ফাঁসি না দেখতে পাই, যদি ওদের শাস্তি না দেখতে পারি, তাহলে আমরা পুরো পশ্চিম বাংলার মধ্যে আমরা রাস্তায় নামবো কংগ্রেসের পক্ষ হয়ে।